ক্রিকেট তো আমরা সবাই খেলি, কিন্তু কিভাবে ক্রিকেটের ব্যাট তৈরি করা হয় সেটা কি কখনো দেখছি? দর্শক, আমি আজকে দেখাবো কিভাবে ক্রিকেট ব্যাট বানানো হয়। তো চলেন ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। ভাই, আপনার হাতে যে ব্যাটটা আছে, এই ব্যাটগুলোর প্রাইস কত?
এই ব্যাটগুলো আমাদের প্রাইস, বাচ্চাদের ব্যাট, এগুলো হলো গিয়ে খুবই ভালো কোয়ালিটির, আমাদের কারখানার সব থেকে ভালো কোয়ালিটির বাচ্চাদের ব্যাট। এগুলো 250 টাকা করে প্রাইস।
অনলি 250 টাকা?
জি, মাত্র 250 টাকা। তা বাদেও আমাদের বাচ্চাদের ব্যাট আরো কম প্রাইসের ভিতরে আছে, আমি আপনাকে দেখাই। এই যে বাচ্চাদের লোকাল যে কোয়ালিটিগুলো আছে, এগুলো মাত্র 100 টাকা করে।
অনলি 100 টাকা?
জি হ্যাঁ, অনলি 100 টাকা।
আচ্ছা
আমি যদি আপনাকে সরাসরি দেখাই, এই যে দেখতেছেন যে বাধাই নিছি, আমার মতো লোক, আমি 65 কেজি ওজন, কিন্তু এই দেখেন আমার মতো লোক 2-4 জন এই ব্যাটের উপরে উঠে দাঁড়ালেও এই ব্যাট প্রেশার নিতে পারবে, এতটা হ্যাভি ব্যাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ব্যাটগুলো যদি আমি দোকান থেকে কিনতে যাই, এ তো অনেক ভার, দোকান থেকে যদি কিনতে যাই সেক্ষেত্রে আপনার কত প্রাইস আসতে পারে?
সেই ক্ষেত্রে আপনাকে যে প্রাইসটা দেওয়া হয়েছে যে 550 টাকা, এরকম ক্লোজ রেঞ্জেই পাইকারি দোকানদাররা আমাদের থেকে ক্রয় করে নিয়ে যায়।
জি
তো আপনি দোকান থেকে নিতে গেলে এই ব্যাটগুলো তারা যেরকম প্রাইসে বিক্রি করে 700, 800, 900 এরকম দাম পড়বে।
ভাই, হোম ডেলিভারির ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, আমরা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলাতেই আমরা হোম ডেলিভারি সার্ভিসে ব্যাট দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, যারা অল্প দামে ব্যাট নিতে চান অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।